জি আব্বু, তুমি খেলো, তুমি খেলো, আমি তোমার সাথে খেললে রান্না করবে কে বলো? আচ্ছা আমি খেলবো, তুমি বের করো। হ্যাঁ একটা ডিম, তোমার গ্যাসের চুলো সব কিছু রেডি করো। হ্যাঁ আমি রান্নাটা একটু শেষ করে আসি। হ্যাঁ আমি খেলবো তো, আমি খেলবো, তুমি রান্না, আমি রান্নাটা শেষ করে আসি বাবা। এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি। এদিকে আমি রান্না বসাইছি আর ওদিকে তার সাথে এখন খেলতে হবে আমার। দাঁড়া বাবু, এই যে আমার এটা ঠিক করে নিয়ে আসি। তুমি গুছাও, তুমি একটু গুছাও, তুমি সব খেলনা গুছাও। হ্যাঁ আমি খেলবো তো, তাড়াতাড়ি হয়ে যাবে আমার আজকে রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখ, হ্যাঁ খেলবো তো, খেলবো বাবু। এই যে দেখো আমি শাকও বসাই দিছি, তোমার সাথে খেলবো দেখেই তো আমি তাড়াতাড়ি বসাই দিছি, তাই না? হ্যাঁ আমি সাজিয়ে দেবো।
আমি পারি না।
আচ্ছা কই ককরোচ? কই এখানে ককরোচ? তাহলে ককরোচ তোমাকে কি করবে বলো? ককরোচটা তো ফালাইতে পারো না, এটা তো ছোট্ট ককরোচ। হ্যাঁ ককরোচে কিচ্ছু করবে না। না কোন বাবুরা পড়বে? পুতুল বাবুরা পড়বে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে
করে দেবে না, রান্না করবে না,
কান্না করবে? তাহলে ওরা তো ককরোচ দেখলে ভয় পাবে বাবা।
না বই পাবে না।
তুমি পড়াশোনা করাই দেবো ওদের?
হুম,
আচ্ছা ঠিক আছে।
তুমি পড়াই দেবে।
আচ্ছা জি।
আনবে না তুমি?
হ্যাঁ আনবো তো।
তুমি রান্না করবে না?
হ্যাঁ করবো তো।
ডিম এক
এগ, ডিম।
এক ডিম না এক।
আচ্ছা এগ, ও আচ্ছা ঠিক আছে, ডিম না এগ, বুঝতে পারছি। আমি তোমাকে বই বের করে দিই না?
হুম, বাবুরা পড়বে।
আচ্ছা ঠিক আছে দিতেছি, সব দিছি, তুমি খেলতে থাকো।
মা
হ্যাঁ
তুমি রান্না করবে না?
হ্যাঁ, আমি রান্না করব, করে দেবো তোমাকে। তুমি তুমি ওদের পড়াশোনা করো।
না না, তুমি তুমি খেলবে।
আচ্ছা ঠিক আছে, তুমি বিছানার উপরে ওঠো।
আচ্ছা, কিন্তু ঠান্ডা লাগবে, কামড় দেবে।
হ্যাঁ, ঠান্ডা লাগবে, মশা কামড় দিবে, সব কিছু করবে। উপরে উপরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
তুমি এখানে বসবে না?
হ্যাঁ, বসবো বসবো।
তোমার এখানে বসে কামড় দেবে না?
হ্যাঁ, না কামড় দেবে না।
না, এখানে বসবে না?
হ্যাঁ, বসবো তো, বসবো তো বাবা, বসবো।
তুমি এখানে খেলবে না?
হ্যাঁ, খেলবো তো।
আপু আবার আপু।
হ্যাঁ, আপল খাবার, ফ্রুট নেম শিখাবে?
হুম।
আচ্ছা ঠিক আছে।